ওই তোমাদের এই প্রোগ্রামটা প্রশাসন থেকে বলছে ক্যান্সেল করে দিতে।
জি ম্যাম।
প্রশাসন থেকে বলছে তোমার প্রোগ্রাম ক্যান্সেল করে দিতে।
ম্যাম কেন, মানে রিজনটা কি ম্যাম?
আচ্ছা, তোমার এখানে তুমি যতটুকু আমাকে বলবা সব সত্য কথা বলবা, হ্যাঁ?
জি জি জি।
ঠিক আছে? তোমার এইখানে কোনো কোনো নেতারা, কোনো পার্টির, কোনো বিশেষ কোনো পার্টির নেতারা আসবে? সত্য কথা বলবা কিন্তু।
কি আওয়ামী লীগের কেউ?
আওয়ামী লীগ না, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যাই হোক।
ম্যাম একটা প্রোগ্রাম করতে গেলে তো আসলে উপজেলা সবাইকে নিয়ে হয়। এখন কালাম স্যারও থাকবেন, এখন কালাম স্যার তো একটা দল করেন, এখন উনিও তো থাকবেন, সেক্ষেত্রে এটা তো ম্যাডাম রাষ্ট্রীয় আইনে কোনো অন্যায় না, তাই না ম্যাম?
কালাম মানে কোন কালাম সরকার?
জি, কালাম সরকার স্যার থাকবেন।
আচ্ছা, ওনার সাথে আমি যেটা বুদ্ধি দেই, আমার কথা ওইভাবে কোট করবা না, হ্যাঁ?
জি।
বলবা যে যেটা সত্য কথা, আমাকে প্রকাশ স্যার ফোন করে বলছে যে আপা আপনি প্রোগ্রামটা ক্যান্সেল করে দিন, এই প্রোগ্রাম হলে সমস্যা আছে, রাজনৈতিক সমস্যা। হ্যাঁ, এখন প্রশাসন থেকে বললে তো আমার তো আর তাদের কাছে ব্যাখ্যা দেওয়ার কোনো সুযোগ নেই, জানো তো, তুমি তো এটা বোঝো।
একটা বিষয় হচ্ছে যে ম্যাম আমি যদি একটু বলি ম্যাম, একটা প্রোগ্রাম আমি আপনার সঙ্গে একদম লজিক্যালি হচ্ছে যে
তোমার কথা একটু ইকো হচ্ছে, তুমি আমাকে একটু স্পিকার অন করে কথা বলতেছো? স্পিকার অফ করে কথা বলো কানে দিয়ে।
ম্যাম বলতেছি যে ম্যাম আমি একটা প্রোগ্রাম হচ্ছে লজিক্যালি হচ্ছে ভাড়া নিছি এবং এই সংগঠনের প্রোগ্রাম গত বছরও হয়েছে, হ্যাঁ, এবং ম্যাম আমাদের এইখানে হচ্ছে বরুড়ার প্রোগ্রাম আছে ওই দিনই, যেখানে আবু বকর আসবে।
হুম।
আবু বকর তো আমার ছোট ভাই, কুমিল্লারই, তো সেও তো একটা রাজনৈতিক পলিটিক্যাল পার্সন, কারণ হচ্ছে ওরাও একটা রাজনৈতিক দল গঠন করছে বা অন্যান্য সংগঠনগুলো, একটা উপজেলাতে তো অনেক ধরনের অনেক মতের লোক থাকে। এখন আমি একটা উপজেলা সংগঠনের প্রোগ্রাম করবো, এখন তাদেরকে দাওয়াত দেওয়া বা তাদের কাছে যাওয়া তো ম্যাম অন্যায় কিছু না, রাষ্ট্রীয় আইনে তো অন্যায় কিছু না। এখন যদি এটা আওয়ামী লীগের কেউ হইতো তাহলে প্রশাসন বলতে পারতো যে এরা আওয়ামী ফ্যাসিস্টের দোসর, তাদেরকে দাওয়াত দেওয়া যাবে না।
না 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 না, এখন শোনো শোনো ভাবি, শোনো, তোমার ওইখানে কে আসবে একটু স্পেসিফিক নাম বলো আমাকে, বলো।
জি ম্যাম। ম্যাম আমার প্রধান প্রধান
আমি যথেষ্ট হেল্পিং, এ ব্যাপারে তুমি কনফার্ম থাকো, আপা যথেষ্ট হেল্পিং।
জি জি ম্যাম।
আপা তোমাকে দিয়েছি, আপা তোমার উপরে অবিচার করতে চাই না। এখন হচ্ছে তুমি আমাকে বলো কে থাকবে, কে আসবে?
ম্যাম আমার প্রধান অতিথি হিসেবে থাকতেছেন কাজী শাহ মুফাজ্জল হোসেন কাইকোবাদ। আর হচ্ছে যে আমাদের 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 টিচাররা থাকবেন এবং আমাদের হচ্ছে যে উপদেষ্টা মণ্ডলী যারা আছেন ওনারা থাকবেন।
হ্যাঁ, সমস্যাটা ওখানেই। এখন তুমি ওখানে আসিফের নাম লিখছো, আসিফের সাথে নাকি প্রকাশ তার কথা বলছে, আসিফ নাকি আসবে না। হুম
কিন্তু ম্যাম আমি তো ভাইকে অ্যাপ্রোচ করছি, এখন যদি ভাই না আসে এর দায়ভার জন্য কি ম্যাম একটা উপজেলা সংগঠনের প্রোগ্রাম ক্যান্সেল করে দেওয়ার সেই রাইটস প্রশাসনের আছে? কারণ হচ্ছে ম্যাম আমি তো সবাইকে দাওয়াত করে বলছি, এখানে আমার মান সম্মান জড়িত।
হুম না, তা অবশ্য
একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করে আমি সবাইকে দাওয়াত দিয়ে সবাই থেকে আমি টাকা নিছি ম্যাম, আমার 600 লোকের অ্যারেঞ্জমেন্ট, আমি 600 লোককে কি বলবো ম্যাম, আমার বলার কিছু আছে?
না।
আমি 600 লোক একটা উপজেলার সংগঠনের।
শোনো, আমি ভাইয়া ভাইয়া শোনো, আমার সাথে কথা বলা, একেবারে তোমার বেকার সময় নষ্ট হচ্ছে।
জি ম্যাম।
হ্যাঁ, আমাকে প্রশাসন যেটা বলে সেটা আমাকে শুনতে হয়, বুঝতে পারছো?
জি ম্যাম।
আমি কিন্তু কাদেরের কথায় ক্যান্সেল করিনি, আমি কাদেরকে কিন্তু ব্যাখ্যা চেয়েছি। পরে কাদের প্রক্টর স্যারকে বলছে, প্রক্টর স্যার আমাকে ফোন দিয়েছে বিকেলে।
ম্যাম
আমি বললাম স্যার কাদেরের তো আমার কাছে যাওয়ার কথা ছিল, সারাদিন এসে যায় না, এসে নাকি ঘুমাচ্ছিল। যাই হোক, তো তুমি হলে পাও নাই কাদেরকে?
ম্যাম আমি হলে গেছি, ও ঘুমাচ্ছে, তো এই সময় তো আর ও ইয়ে করে না। আর ম্যাম আমার তো ওর সাথে কথা বলার গ্রাউন্ডটা নাই, কারণ হচ্ছে যে আমি লিগালি ওইখানে প্রোগ্রাম করতে গেছি। এখন ওর সমস্যা এটা, ও যদি আমাকে বলতো অ্যাজ এ ফ্রেন্ড, ও তো আমার হলেই থাকে, তাহলে হয়তো একটা বিষয়। আর ও জানে না যে টিসি অডিটোরিয়ামের ভাড়া নিতে হয় 1.5 মাস 2 মাস আগে, হুট করে 2 দিন আগে ভাড়া নেওয়া যায় না। Hello ma'am.
এখন তুমি শোনো, আমি তোমাকে ভাই আমি একটা কথা বলি, আমার সাথে তুমি হাজার কথা বলতে পারবা, আমি সবসময়ই ন্যায়ের পক্ষে যুক্তির পক্ষে।
জি ম্যাম।
যুক্তি হচ্ছে আমি তোমাকে দিয়েছি, তুমি প্রোগ্রাম করবা, এটা হচ্ছে আমার লজিক।
জি।
হ্যাঁ, তুমি প্রোগ্রাম করবা, আমি কিন্তু কাদেরের কথায় ক্যান্সেল করব না।
জি জি ম্যাম। জি। না,
আমি আমাকে যখন বিকেলে প্রক্টর স্যার বলছে এখানে কায়কোবাদ আসবে, একটা ঠিক এই ভাষাই বলছে, তুমি আবার আমি যেটা বলছি এটা বললো না, কায়কোবাদের কথা আমি তোমার কাছ থেকে জেনে শুনে নিলাম, বুঝতে পারছো?
জি।
আমরা শোনো, আমি একটা কথা বলি, কায়কোবাদ হচ্ছে বিএনপির লোক না?
হ্যাঁ ম্যাম, বিএনপি করে এখন, বিএনপি করা তো অন্যায় না ম্যাম।
আমার কথা শেষ করতে দাও। আমরা কিন্তু বিএনপির লোক, আমি বিএনপি, আমার হাজবেন্ড বিএনপি সেন্ট্রাল লিডার,
হ্যাঁ ম্যাম বলেন, প্লিজ প্লিজ ম্যাম। জি ম্যাম।
বুঝতে পারছো?
জি ম্যাম।
তোমার এখানে এত হচ্ছে।
ম্যাম আমি তো হসপিটালে ম্যাম, এখন বলেন ম্যাম।
ও আচ্ছা শোনো, আমরা বিএনপির লোক, বুঝছো? একদম 100%।
জি ম্যাম।
আমার হাজবেন্ড বিএনপি সেন্ট্রাল লিডার।
জি ম্যাম।
এই জন্য কিন্তু আমাকে লম্বা দিন, মানে আমি আওয়ামী লীগের টোটাল সময় অসম্ভব রকম নিপীড়ন নির্যাতনের মধ্যে ছিলাম, তোমরা জানো না হয়তো। এখন আমি অবশ্যই চাই আমার পার্টির কেউ প্রোগ্রাম করবে, সেটা আমার হাত দিয়ে ক্যান্সেল হোক, সেটা আমি কখনোই চাই না। আমি আমার হাজবেন্ডের সাথে এটা নিয়ে আলোচনা করছি কিছুক্ষণ আগে।
ম্যাম এখন আমি কি করতে পারি ম্যাম যদি বলতেন?
এখন তুমি কালাম সরকারকে দিয়ে মোর্শেদ ভাইকে, মোর্শেদ হাসান খানকে চেনো?
জি জি স্যার, জি ম্যাম চিনি।
হ্যাঁ, মোর্শেদ হাসান খান হচ্ছে আমার কাজিন,
জি।
বুঝছো? আমার কাজিন হয়েছে।
জি জি।
তুমি মোর্শেদ হাসান কালাম সরকারকে বলো মোর্শেদ হাসানকে ফোন করতে, ফোন করে প্রক্টরকে বলাইতে বলো এটা,
জি ম্যাম। জি ম্যাম।
ঠিক আছে?
জি ম্যাম।
যে প্রোগ্রাম সেটেল হয়ে গেছে, সুতরাং এটা ক্যান্সেল করা যাবে না। আর কায়কোবাদ সে বিএনপির লোক, সে তো আওয়ামী লীগের লোক না যে সে আসলে অসুবিধা আছে, সে আসলে সমস্যা কি, তা ইফতার পার্টিতে লোক আসতেই পারে
হ্যাঁ ম্যাম, এটা এইখানে সব ধরনের লোক আসবে। এখানে একটা উপজেলাতে তো শুধু একটা দলের লোক থাকে না, সবাই থাকে, আমাদের শিক্ষাবিদরা আসবে, আমরা সব শিক্ষার্থীরা থাকবো। এখন ম্যাম 600 লোকের একটা প্রোগ্রাম, আমি কি করবো? আমি কি এখন প্রক্টর স্যারের বাসা পাঠাবো ওদেরকে? আমি ইনভাইট করে ফেলছি, কালকের পর দিন প্রোগ্রাম, আমি সব কিছু ঠিক করে ফেলছি। এই হচ্ছে বিষয় ম্যাম।
না। তুমি প্রক্টর স্যারকে,
ঠিক আছে ম্যাম, তবে আপনার জায়গা থেকে আপনি জানাইছেন, এখন আমি হচ্ছে যে প্রক্টর স্যারকে বলবো।
আর যদি আমার ফার্দার সমস্যা আমি হয়তো শিক্ষার্থী সংসদে পোস্ট দিব বা আমি সবাইকে জানাবো, এই হচ্ছে বিষয় ম্যাম।
তুমি ইয়েকে আমার কথা কোথাও পুট করবা না কিন্তু, আমি কিন্তু প্রশাসনে কাজ করি, বুঝো না?
জি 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 ম্যাম।
আমি কিন্তু সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, তোমার পক্ষে, সেই জন্য।
জি ম্যাম।
কারণ তুমি তুমি 8-10 জনের মতো তুমিও আসছো, যেভাবে আমি 8-10 জনকে যেভাবে দিই তোমাকেও সেভাবে দিয়েছি। তুমি প্রোগ্রাম করো সেটা তো আমি চাই, হ্যাঁ, না চাইলে তো আমি বলে দিতাম, কোনো না কোনো কারণে বলে দিতাম নাই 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 বললে তো আর তুমি জোর করে করতে পারতে না, পারতাম?
জি ম্যাম। জি ম্যাম। কিন্তু ম্যাম এইখানে কাদের যেটা বলছে যে কাদের তো ম্যাম ওই রাইটস লাগে না, সে কি নব্য ছাত্রলীগ যে সে এইভাবে বলে যে এখানে উপজেলা সংগঠন প্রোগ্রাম করা যাবে না, কিন্তু ঢাকাস্থ বরুড়ারও তো প্রোগ্রাম হচ্ছে।
হুম।
এখন সে তো ওই শয়নের মতো আচরণ করতে পারে না। একজন শিক্ষার্থী, সেও শিক্ষার্থী, আমিও শিক্ষার্থী, কিন্তু সে যে কথাটা বলছে আপনার, আমি ওটা কোট করতেছি না ম্যাম, এটা আপনার তখন প্রটেস্ট করা উচিত ছিল যে তুমি তো আমাকে এইভাবে বলতে পারো না, কারণ প্রশাসনিকভাবে ম্যাম আপনি হচ্ছেন ওটার বরাদ্দ দেওয়ার।
না না, আমার শোনো, আমার শোনো, আমার জায়গা থেকে যা বলার তা তো আমি বলেছি, কারণ আমার তো একটা বয়স আছে, আমি TSC director, বুঝো নাই?
জি ম্যাম। জি ম্যাম। জি ম্যাম।
আমাকে তো একজনে একটা কথা বলাইয়েই সে বলেই সে পার পাই যেতে পারবে না। আমি বলছি তোমার কথা তো আমি ইয়ে করবো না, পরে পরে আমাকে প্রক্টরকে দিয়ে ফোন করাইছে, বুঝতে পারছো?
জি ম্যাম। জি ম্যাম। জি ম্যাম। তবে ম্যাম আমি হচ্ছে যে আপনার
আমি তাকে বলছি, শোনো, আমি তাকে বলছি বলেই তো সে প্রক্টরকে দিয়ে আমাকে ফোন করাইছে।
জি ম্যাম। না ম্যাম ঠিক আছে ম্যাম, তবে আমি আপনাকে মানে ধন্যবাদ যে আপনি আশা করি আমাদেরকে সহযোগিতা করবেন এবং হচ্ছে আমি প্রক্টর স্যারের সাথে অবশ্যই কথা বলবো, কারণ এইভাবে তো উনি এটা করতে পারে না, এটা ওনার রাইটস নাই, উনি প্রশাসনিকভাবে এভাবে হস্তক্ষেপ করতে পারে না।
অবশ্যই আমার
আমি ওনার সাথে কথা বলবো এবং আমার তরফ থেকে আমার যতটুকু করা দরকার আমি আশা করি আপনি আমাকে হেল্প করবেন।
অবশ্যই। শোনো, আমি যে কায়কোবাদের কথা বললাম এটা আবার তুমি বলো না,
জি ম্যাম। জি ম্যাম।
এটা আবার তুমি বলো না যে
ঠিক আছে ম্যাম, আমি হচ্ছে কথা বলতেছি প্রক্টর স্যারের সাথে আমি কথা বলবো, তবে আমি আশা রাখি আপনি আমাকে হেল্প করবেন এবং হচ্ছে যে আমরা 15 তারিখ প্রোগ্রাম করতে পারবো সেই আশাবাদ ব্যক্ত করতেছি ম্যাম। কারণ হচ্ছে ম্যাম আমি 600 লোকের এস্টিমেট করে সব খাবার অর্ডার করে আমি তো এদেরকে আমার বাসায় নিয়ে যাবো না, এই বিষয়টা তো বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বুঝতে হবে।
হ্যাঁ তুমি হ্যাঁ এটা বলো যে স্যার আমি এত লোককে না, সবচেয়ে ভালো হয় কি আমি বলি তোমাকে, তুমি স্টুডেন্ট তো, তুমি না বলে কালাম সরকারকে দিয়ে অথবা মোর্শেদ হাসানকে দিয়ে বলো, সবচেয়ে ভালো হয়।
জি ম্যাম। জি ম্যাম।
কারণ মোর্শেদ হাসানের সাথে প্রক্টরের খুব ভালো সম্পর্ক। মোর্শেদ হাসান আমার কাজিন, সাদা দলের যে কনভেনার, বুঝতে পারছো?
জি ম্যাম ঠিক আছে। জি ম্যাম আমি বলবো ম্যাম, আশা করি আমরা প্রোগ্রাম করতে পারবো। আপনাকে ধন্যবাদ ম্যাম ফোন দেওয়ার জন্য।
আমি চাই তুমি প্রোগ্রাম করো। আমি যে আবার এটা বলছি এটা আবার বলতে যাইও না, ঠিক আছে?
জি ম্যাম। না না ম্যাম এটা বলবো না ম্যাম।
তুমি বলবা যে ম্যাডাম আমাকে জানিয়েছেন স্যার আমি নাকি প্রোগ্রাম করতে পারবো না, এটা ও তুমি না বলে তুমি কালাম সরকার অথবা সবচেয়ে ভালো হয় মোর্শেদ হাসানকে দিয়ে বলো, সবচেয়ে ভালো হয় কালাম সরকারকে বলো।
জি। জি ম্যাম। জি ম্যাম। জি ম্যাম।
কালাম সরকার তো সাদা দলের
Joint convener ma'am.
Joint convener, হ্যাঁ, ওনাকে বলো যে স্যার এই এই অবস্থা, এখন স্যার আপনি মোর্শেদ স্যারকে দিয়ে প্রক্টর স্যারকে বলান।
জি ম্যাম। জি ম্যাম, আমি প্রয়োজনে ম্যাম প্রক্টর স্যারের অফিসে যাচ্ছি এবং আমি প্রক্টর স্যারের সাথে কথা বলবো। এইভাবে তো একটা মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন চলতে পারে না ম্যাম। আমি ওনার সাথে কথা বলবো। তবে আপনাকে ধন্যবাদ ম্যাম জানানোর জন্য, আমি আপনাকে আপডেট জানাবো ম্যাম।
আচ্ছা ঠিক আছে, জানাইবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো থেকো।
জি ম্যাম, জি ম্যাম, ধন্যবাদ ম্যাম। ওকে।